আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকে একটি গভীর হৃদয় বিদারক ঘটনা নিয়ে আসা হাজির হয়েছি। আপনারা জানেন যে ঢাকার উত্তরায় বিবাড়িয়া মাইলস্টোন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষিত বিমান বিধ্বস্ত হয়ে সেখানে এই পর্যন্ত উনিশ জন পরপারে চলে গেছে, আহত প্রায় শতের উপরে হবে। তবে বিষয়টা খুবই খারাপ লাগে আসলে, যারা চিকিৎসক তারাও আসলে তাদের কান্না থামিয়ে রাখতে পারছেন না আসলে, যে সব বাচ্চা বারো বছর, তেরো বছর, আঠারো বছর এবং এর অধিক বয়সে অনেকেই আসলে গুরুতর আহত হয়েছে, মানে আগুনে ঝলসে গেছে। জানি না তাদের কি অবস্থা হবে, তবে অধিকাংশই আসলে অবস্থা খারাপ। রক্ত, প্রচুর রক্তের প্রয়োজন, ঢাকা মেডিকেল কলেজের প্রচুর রক্তের প্রয়োজন, অন্যান্য বাংলাদেশ মেডিকেল সহ অনেক অনেক এখানে আশেপাশে যতগুলো আসলে এই মেডিকেল আছে প্রত্যেকটা মেডিকেলেই আসলে বিভিন্ন জায়গায় আসলে নেওয়া হয়েছে চিকিৎসার জন্য। প্রত্যেকটা জায়গায় কিন্তু আসলে প্রচুর রক্তের প্রয়োজন। আপনারা যে যেভাবে পারেন আশেপাশের জায়গাগুলোতে দ্রুত যারা রক্তের দিতে ইচ্ছুক বা যারা রক্ত দিচ্ছেন বা ব্লাড ব্যাংকের যারা রয়েছেন বা ডোনার যারা আছেন রক্তের, আপনারা দ্রুত সেখানে গিয়ে তাদেরকে সহায়তা করুন, তাদেরকে রক্ত দিয়ে তাদের জীবন বাঁচানোর জন্য চেষ্টা করুন, বাকিটা আল্লাহর হাতে। তবে এই পর্যন্ত উনিশ জনের ডেড বডি পেয়েছে, কিন্তু আরও হতাহত সম্ভাবনা আরও হতে পারে, কারণ এখনও যে বিধ্বস্ত বিমানটি যে স্কুলের ভিতরে প্রবেশ করছে যেখানে, সেখান থেকে কিন্তু এখনও বাইর করতে পারেনি। সেটা বাইর করার পর আরও হয়তো বাড়তে পারে। কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্সের যারা কর্মরত, যারা এই যে অগ্নি নির্বাপন সম্পন্ন করেছেন, মানে অগ্নি আগুন নিভিয়ে ফেলছেন, তারা আসলে একটু ব্রিফিং করছেন লাইভে। তা আমরা কিছুক্ষণ আগে যুক্ত হয়ে ইয়া হয়েছিলাম। তো আসলে সেখানে কথা হচ্ছে যে পরিস্থিতি আসলে এতটা ভয়াবহ যে বলার বাইরে। সেখানে সেনাবাহিনী উদ্ধার কাজে তৎপরতা ছিলেন, ফায়ার সার্ভিস ছিলেন, পুলিশ ছিলেন, স্থানীয়রা ছিলেন, এমনকি র্যাবও উপস্থিত ছিলেন। তো সব মিলিয়ে আসলে স্থানীয়রা অনেক এগিয়ে এসেছেন। তো আসলে সবাই মিলে আসলে উদ্ধার কাজ এখনও চলমান আছে। তবে সব মিলিয়ে এটা এমন একটা অবস্থা যে যে কোনো মানুষের হৃদয়টা আসলে ফেটে যাচ্ছে। আসলে এতগুলো বাচ্চা, হ্যাঁ, যারা আসলে কিছুক্ষণের মধ্যে স্কুলটা ছুটি হয়ে যেত এবং অনেক ক্লাস ছুটি হয়েছে, ছোট ছোট যে প্রাইমারি যে সেক্টরটা সেখানে কিছুক্ষণের মধ্যে ছুটি হয়ে যেত, এরকমের আমরা শুনতে পেয়েছি। তো আসলে যদি আর দুই চার বা পাঁচ মিনিট পর যদি এটা হতো, ঘটনাটা ঘটতো, তাহলে কিন্তু এত মানুষ হতাহত হতো না, কারণ স্কুল ছুটি হয়ে যাওয়ার মুহূর্ত, যেখানে বিমানটা বিধ্বস্ত হয়েছে সেখানে ছিল বাচ্চাদের ক্লাস, তো সেখানে বিমানটি আসলে এই আঘাত হানে, যার ফলে এতটাই আসলে হতাহত হয়েছে। তো আসলে আল্লাহ জানে যে পরবর্তীতে কী অবস্থায়। সবাই দোয়া করবেন আর ভিডিওটি শেয়ার দেন দ্রুত, যাতে করে সবাই আসলে এই ভিডিওটির মাধ্যমে যাতে সেখানে যে রক্তের প্রয়োজন বা কিংবা অন্যান্য যদি কোনো সহায়তা প্রয়োজন সবাই এগিয়ে আসুক, আমি সেটা চাই। সবাইকে ধন্যবাদ।